ফিল্মের মধ্যে আমরা অনেক সময় অনেক দৃশ্য দেখি এবং ভাবি যে ওয়াও, এগুলো কিভাবে করলো তারা। এখনকার বেশিরভাগ দৃশ্যই শ্যুট করা হয় স্টুডিওর ভেতরে। তাহলে আসুন দেখে নেওয়া যাক তারা কিভাবে এগুলো করে। এই দৃশ্যটা দেখেন, এখানে দেখানো হচ্ছে যে একটা লোক কতই না কষ্ট করে পাহাড় বেয়ে উপরের দিকে উঠছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে কোনো পাহাড় নেই, আছে শুধু পাহাড়ের ছবি। আর এই লোকটা যে দেখছেন কত কষ্ট করে পাহাড় বেয়ে উঠছে এবং পড়েও যাচ্ছে, তাকে কিন্তু রশি দিয়ে টেনে উপরের দিকে নেয়া হচ্ছে। আরে সর্বনাশ, সে তো পড়ে যাচ্ছে, কিন্তু তার কিছুই হবে না। আর এখানে দেখেন কি নির্জন একটা স্থানে একটা লোক বন্দুক নিয়ে হাঁটাহাঁটি করছে। মনে হচ্ছে এখানে আর কেউ নেই, কিন্তু বাস্তবে এখানে রয়েছেন সবাই। লোকটা বন্দুক দিয়ে গুলি ছুটছে। এই গুলিটা কিন্তু পরে বসানো হবে এডিটিংয়ের সময়। শুটিংয়ের ব্যাপারটা এখন এতই সহজ করা হয়েছে যে আসল লোকেশনে যেতে হয় না, স্টুডিওর ভেতরেই সব কিছু শ্যুট করে দেখানো হয় বাহিরের অনেক দৃশ্য।
What the fuck was that?
Social মিডিয়াতে আমরা অনেকগুলোই ছবি দেখি, ছবির মধ্যে অনেক কিছুই থাকে, আমরা অনেকেই সেগুলোকে বিশ্বাসও করে ফেলি। আমরা অনেকেই যারা এডিটিং সম্পর্কে খুব একটা ধারণা নেই যাদের, তারা কিন্তু এগুলোকে অনেকেই বিশ্বাস করে ফেলে, যা দেখানো হয় সেটাকেই ধরে নেয় বাস্তব। এখানে দেখেন একটা ছবিকে এডিট করে কি থেকে কি বানানো হচ্ছে, এখানে কি ছিল আর কি কি বসানো হয়েছে।